দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে একটু চলে এসেছি মন্দিরে। ভাবলাম মায়ের দর্শন করে যাই একবার, আর একটু ঠাকুরমশাইয়ের সাথেও কথা বলে যাই। তো সব কাজগুলো সেরে যাবো এখন হোটেলে ফিরে গিয়ে স্নান টান করে ভালো করে রেডি হয়ে তারপরে আমরা আসবো সন্ধ্যাবেলা পুজো দিতে। তো চলো একটু মাকে দর্শন করে নিই। আর প্রচণ্ড ভিড় আজকে, দেখো দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু ব্যাপক ভিড়। তো আমরা সন্ধ্যাবেলা পুজো দেবো, তো চলো এখন ফিরে যাই।
গুড ইভিনিং বন্ধুরা, রেডি হয়ে গেছি পুরো, দেখো একদম শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে রেডি। আর এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে পুজো দিতে। আজকে আমাদের আসতে যেহেতু একটু দেরি হয়েছে আজকে, তো সেই কারণে আমরা দুপুরে পুজো দিতে পারিনি, বা সকালে তো বাদ দিয়ে দাও, আমাদের তো আস্তে আস্তে প্রায় দু দেড়টা দুটো বেজে গেল। তো এই জন্য এখন এই যে আবির ও রেডি হয়ে বসে আছে, ওরা পাশের রুমে রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো, চলো মন্দিরে যাই।
চলে এসেছি আমরা এখন মন্দির প্রাঙ্গণে। আর এখানে প্রথমেই ঠাকুরমশাইকে নিয়ে চলে গেছিলাম ডালা সাজাতে। তো এখানে <clears throat> একটা ডালাই দেখছো, তার কারণ এই একটা ডালা বড় ঝুড়ির মধ্যে আমাদের দুজনের মানে দুই বাড়ি যত যা ছোট ছোট ইয়ে হবে সেগুলো সব ওরা একসাথে করে দিয়েছে। তো সব কিছু ওদের বাড়ির তিনটে আর আমাদের বাড়ির তিনটে ডালা একটা ঝুড়ির মধ্যে আর কি করে দিয়েছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, এখন চলো যাই, এবার গিয়ে লাইন দিতে হবে। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে কিন্তু চারিদিকে পুরো যজ্ঞও শুরু হয়ে গেছে। আজকে প্রচুর যজ্ঞ হচ্ছে, প্রচুর পুজো হচ্ছে, আজকে নাকি পূর্ণিমা। তা আমরা জানতাম না এটা, এখানে এসে এত ভিড়, কিছু তো ব্যাপার আছে। তারপরে জিজ্ঞেস করে জানতে পারলাম যে আজকে পূর্ণিমা লেগেছে। এই আমাদের ঠাকুরমশাই ডাকছে। তা প্রচুর লাইন পড়েছে। আর এখানে তো দু তিন রকম লাইন হয়, একটা তো সাধারণ লাইন যেটা প্রচুর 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 ভিড় হয়, আর একটা হচ্ছে ভিআইপি লাইন, আর একটা হচ্ছে ভেরি ভেরি ভিআইপি লাইন, মানে সেটা আর কি একদম মাকে কাছ থেকে দর্শন করানো হয়। তা আমরা সেই লাইনে দাঁড়াইনি, আর আমরা এই লাইনেও দাঁড়াইনি, আমরা মাঝামাঝি যেটা মানে ভিআইপি লাইন যেটা সেটাতেই দাঁড়িয়েছি। তার কারণ দেখলাম যে আলটিমেটলি যখন পুজো দেওয়া হয়ে যায় তখন যে দেখলাম মানে ভিআইপি বলো আর এমনি বলো কোনো সেরকম বিশেষ কিছু তফাৎ নেই, কারণ দুটোতেই প্রচুর পরিমাণে লাইন পড়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ আমরা যেখানে যাচ্ছি সেখানে ভিআইপি লাইনেরও অবস্থা দেখো। তো এই যে ইনি দাঁড়িয়ে আছেন এখানে টাকা নেবে। তো যাই হোক, পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। আর পুজো দিয়ে বেরিয়ে এখন ঠাকুরমশাই এখানে বললো ধূপকাঠি আর মোমবাতি জ্বালাতে। তো পুজো দেওয়ার ওখানে আর তো ভিডিও করতে পারিনি, তার কারণ প্রচুর ভিড় ছিল। আর আবির একটু ভিডিও করার চেষ্টা করেছিল, বাট হয়ে উঠতে পারেনি, ধাক্কা ধাক্কি ছোটো একটু এদিক ওদিক হয়ে গেছে, সেই জন্য সেটা আর আমি দিলাম না। তো এখন আমরা মোমবাতি জ্বালাবো, এই যে সবাই আমরা, আর এই যে আমি টিপ পরে আছি, পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এখন মোমবাতিটা জ্বালিয়ে নিই।
যাবো এখানে দাঁড়াও।
সামনে আসো তারা।
তো মোমবাতি জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে আমরা যখন এপাশে আসলাম বেরোবো বলে, তখন অ্যানাউন্স করলো যে মায়ের আরতি শুরু হবে। তো এখানে প্রচুর লোক, প্রচুর লোক, সবাই বসে পড়েছে, আমরা আর বসার জায়গা পাইনি। আর যেহেতু পুজো দিতে এসে একেবারে পুরো আমরা এসেছি মানে হোটেল থেকে খালি পায়ে, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। পরে মানে পুজো দেওয়ার সময় কিন্তু ওটা মনে হয়নি, পরে দেখি প্রচুর ঠান্ডা লাগছে। তারপরে গিয়ে এখানে মায়ের এখন আরতি হচ্ছে, তারপর একটু ভাবলাম যে একটু আরতি দেখি, আরতি দেখে তারপরে যাবো একটু শ্মশানের দিকে। এই যে দেখো চলে এসেছি এখন শ্মশানের এখানে। আমরা দুজনে শ্মশানে ঢুকিনি, আমরা এই শ্মশানের সামনে যে দাঁড়িয়ে অনেকে দাঁড়িয়ে আছে দেখলাম, তো সিঁড়ি সিঁড়ি মতো করা, এটা কিন্তু আগে ছিল না। আমি তো এসেছি প্রায় ধরে রাখো ন দশ বছর হতে যায়, তখন এতটা এরম ছিল না। তো আমরা এই সিঁড়ির এখানটায় বসে আছি, আর ওরা দুজনে দুই বন্ধু গেছে ভেতরে দেখতে, তো আসুক তারপরে এখান থেকে বেরোবো। তো এই যে চলে এসেছে। আর এখন আমরা ফেরার সময় একটুখানি হাতেই দেখো আমাদের সব প্রসাদ, আর আমরা এখন নিচ্ছি হলো একটু ছোলা মটর। ছোলা মটর খিদে পেয়ে গেছে প্রচণ্ড, জানি না কেন এত খিদে পাচ্ছে এখানে এসে। তো ভাবলাম একটু খাই, খাওয়ার মধ্যে কী খাবো, ছোলা মটর খাই। তারপরে যাবো হচ্ছে একটু হোটেলের দিকে, একটু জামা শাড়িটা চেঞ্জ করবো, দেন আবার একটু বেরোবো দু চারজনে আমরা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই লঙ্কা দিয়ে দিল রে, দে দিয়া রে, মির্চি দে দিয়া। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মটর মটর চটর পটর সব হয়ে গেছে আমাদের পুজো দেওয়া। চলো। তো হোটেলে ফিরে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ আসার পর থেকে আমরা একটু রেস্ট নিতে পারিনি। তো একটু রেস্ট নিয়ে তারপরে সাজুগুজু করে ড্রেস চেঞ্জ করে আবারও বেরিয়েছি। এখন মোটামুটি কিন্তু <clears throat> অনেকটাই রাত, আর আজকে মানে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা বাইরে, মানে মারাত্মক লেভেলের ঠান্ডা। আমি একেবারে শুধু আমার মুখটা মানে বের খোলা রয়েছে, বাকি মানে মোজা জুতো টুপি সব যা পেরেছি জড়িয়ে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা, এতটা ঠান্ডা আমরা এক্সপেক্ট করি না। আর এই যে হোটেলটা দেখছো হলুদ রঙের, এটাই হোটেলটায় আমরা আছি একদম ওপরে। আর এখন ভাবলাম হচ্ছে হোটেলটার নাম হচ্ছে স্মৃতি লজ। তো যাই হোক, হোটেলটা এমনি বেশ ভালো, পয় পরিষ্কার, আর একদম রোডের পাশে দেখো। আর এখন আমরা চলে এসেছি একটু ফুচকা খেতে। তো ফুচকা খেয়ে তারপরে এখানে একটু ঘুরঘুর করছি, কারণ একটু অনেকদিন বাদে এসেছি একটু ঘুরছি। তা দেখছি চারিদিকে প্রচুর পরিমাণে ফলের দোকান। তো ওরা বলে কি তাহলে চলো একটু শাকালু খাই, শাকালু নাকি খুব ভালো খেতে। তা আমরা ভাবছি একটু পেয়ারা কিনবো। তো পেয়ারাগুলো দেখছি কি বড় বড় সাইজের পেয়ারা বিক্রি হচ্ছিলো। যাই হোক, দরদাম করছি, আর ওরা এখানে শাকালু খাচ্ছে। শাকালুটা তো মানে কিনে আর খাই, মানে কিনতে কিনতে দিতে দিতে শেষ। আর দেখো কত রকম ফল বিক্রি হচ্ছে, পেয়ারাগুলো দেখো। তো ওখান থেকে ফল টল খেয়ে তারপরে আমরা এখন হাঁটতে হাঁটতে এখানে একটু ঘোরাঘুরি করে, আর ঠান্ডাটা নিতে পারছি না, তো বললাম যে চলো এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ মোটামুটি সাড়ে দশটা বাজে একেবারে। আর আমার বরের তো ঠান্ডাই লাগে না, দেখো টুপি খোলা, সবার মাথায় টুপি, ওর মাথায় নেই। তো এখন আমরা আবারও আমাদের যেখানে খেয়েছিলাম দুপুরে সেখানেই খাবো। তো রাতের ডিনার করতে চলে যাচ্ছি। আর আজকে মাকে পুজো দিয়ে মনটা একদম, এটা না বললেই নয়, সত্যি শান্তি হলো যেন, কী যে শান্তি এটা ভাষায় প্রকাশ করা যায় না। উফ সত্যি কত বছর পরে এলাম, মাকে দর্শন করলাম। একটাই দুঃখ যেটা হচ্ছে যে এখন এত ইয়ে হয়ে গেছে, যতবারই এসেছিলাম মাকে একদম কাছ থেকে ছুঁতে পেরেছিলাম, এবারে মানে জাস্ট কাপড়টা খালি ছুঁতে পারলাম, মাকে জড়িয়ে ধরতে পারিনি, এটাই একটু মনটা খারাপ হয়ে গেছিলো আমার। তো যাই হোক, কী বলবো আর, আবার হবে, আবার যখন আসবো অনেক অনেক মানে আশীর্বাদ নিয়ে মায়ের কাছ থেকে বাড়ি ফিরবো। আর এই যে দেখো আমাদের খাবার চলে এসেছে বকবক করতে করতে। এখানে সেই সকালের একই জলখাবার, কচু ভাজা, ডাল, আলু পোস্ত, তাই খালি তরকারিটা চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে সকালে ছিল এঁচোড়, এখন দিয়েছে আলু পটলের তরকারি। চলো এখন খাওয়া দাওয়া করি বন্ধুরা। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, মানে আজকের দিনের ব্লগটা এখানে শেষ হলো, কালকে সকালে আবার দেখা হবে পরের ব্লগে। তো দেখতে থাকো, আশা করছি আজকে এই সিজন মানে এই পর্বটা তো আমাদের যে ঘোরার যে পর্বটা তোমাদের ভালো লাগছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, tata, bye bye, good night.
পাঁপড় চলে এসছে, গরম গরম পাঁপড়,
হুম।
আমাকে বেশি করেই একবারে দিয়ে যাচ্ছে। ও thank you, thank.
Hmm.